হসপিটালে টোটাল 1 2 3 4 5 6টা বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাবুই ভালো আছে। এই বাবুটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, হওয়ার পর থেকে আমি বলতেছি এত সুন্দর চুল।
হ্যাঁ।
আমার বড় মেয়ের মাথায় এরকম সুন্দর চুল হয়েছিল, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। প্রত্যেকটা বাবুই সুন্দর, একটা থেকে একটা সুন্দর আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাবুর মাও ভালো আছে। ও মা কান্না করতেছে। এই বাবুটা হচ্ছে ওনার বাবুর মা হচ্ছে প্রথম বাচ্চাটা নর্মাল ছিল, দ্বিতীয় বাচ্চাটা সিজার, আর এইবার হচ্ছে এই বাবু নর্মাল হলো, ঠিক আছে। 2 কেজি 700 গ্রাম, অলমোস্ট বাচ্চাই বড়। এই বাবু 3 কেজি 700 গ্রাম, তাই না? এটা 3.5 কেজি। এই বাবুর ওজনও এরকম 2 কেজি 900 গ্রাম। হ্যাঁ, এই বাবু 2 কেজি 700, শুধু এই বাবুটা একটু কম, 2 কেজি 700। অলমোস্ট বাচ্চাই 3 কেজি, 3.5 কেজি, 3 কেজি 700। কালকে দুইটা হয়েছে যে 3 কেজি 700 না, রাতের বেলা হলো 3 কেজি 700, আর একটা হলো 3.5 কেজি বাবু। যাই হোক, প্রত্যেকটা বাবুই ভালো আছে। এখানকার মধ্যে এটা সিজার না, এই বাবুটা সিজারে হয়েছে, কারণ বাচ্চার মা হচ্ছে কি বলবো, বাচ্চার মার খুব ইচ্ছা ছিল নর্মাল ডেলিভারি করার, কিন্তু বাচ্চা আসলে পজিশনে ছিল না। বাচ্চা হলো পজিশন ডিসপ্রেজেন্টেশনে ছিল, মানে ও এই বাচ্চাটা না, এই বাবুটা আসলে বাচ্চার মার ব্যাড লাক, লাস্ট পর্যন্ত আসলে চেঞ্জ হয় নাই। বাচ্চাটা আসলে ব্রিজ প্রেজেন্টেশনে ছিল, এই জন্য দেখা গেছে যে আসলে ওনার নর্মাল ডেলিভারি হলো না, শেষ পর্যন্ত সি সেকশন লেগেছে। আসলে যেটা লাগবে সেটা তো করতেই হবে, ওটা তো কারো হাত নাই। তবে ওনার ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল। তো যাই হোক, প্রত্যেকটা বাবুর জন্য দোয়া করবেন। কান্না করছে সবাই, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারি চেষ্টা করে যাবেন, তাহলে দেখবেন যে সাহস করলে কিন্তু হয়। তা না হলে সিজারের পরে কি নর্মাল ডেলিভারি হয়তো? আপনারা কি দেখছেন টাঙ্গাইলে কোথাও এর আগে?
না না।
অথচ আপনার চোখের সামনেই তো হলো সিজারের পরে যে নর্মাল ডেলিভারি হয়।
জি।
উনি শ্বশুর থেকে আসছে। আল্লাহ, বাবুকে দিয়ে দিয়ে কান্না করতেছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকুক।
সব ঠিক রান্না করতেছি।
হ্যাঁ আচ্ছা, তোমাকে দিয়ে দেই। এই যে এখন যেগুলো বলে দিব আমি, হ্যাঁ নেন। বাবু কান্না করছে, হ্যাঁ এই বাবুগুলো কান্না করতেছে না, এই যে এটাও কান্না করতেছে মা, এই যে
এই যে এই যে এই যে। আসো আসো আসো।
এই খাওয়াই দিছি পরে চুপ, দেন একদম চুপচাপ, দেখছেন?
ই ই চোখ দাফানি বেড়ে গেছে গো।
আরে এই জন্য বললাম যে বাবুদের প্রত্যেকটা বাবু কিন্তু রোদ দিতে হবে। ওই যে বাবুকে হলুদ হলুদ লাগতেছে, আপনি চোখ এবং লজ্জাস্থান ঢেকে দেখেন একটু হলুদ লাগতেছে, চোখ এবং লজ্জাস্থান ঢেকে তারপরে কিন্তু রোদে নিতে হবে।
না না না, রোদ না গো।
বাচ্চার মাকে বেশি বেশি তরল জাতীয় খাবার খাওয়াতে হবে, বুঝতে পারছেন? তরল জাতীয় খাবার খেলে বাচ্চা বুকে দুধ পাবে।
জি।
তারপরে বাচ্চার যে রাত হয়েছে এটা বোঝাতে হবে। রাতের বেলা আপনারা কোলে নিয়ে হাঁটবেন না, লাইট অফ করে দিয়ে হালকা লাইট দিয়ে বাচ্চাকে বোঝাতে হবে যে রাত হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তাহলে দেখবেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 7 দিন বাচ্চা ঠিকই ঘুমাবে, না ঘুমানোর কিছু নাই।
জি জি। কমায় যাবে।
রাত্রে জাগলে সমস্যা, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয় রাতে 10টা থেকে 2টার মাঝে, ঠিক আছে? যেসব বাচ্চা সুন্দর করে ঘুমাবে তাদের ব্রেন ডেভেলপমেন্ট ভালো হবে।
হুম
কাজে এটা করতে হবে। আর গোসল আপনাদের ইচ্ছা, বাংলাদেশে 3 দিন পরে করায়, দেশের বাইরে হওয়ার পর পরই গোসল করা যায়। তো আপনি চাইলে গোসল করা দিতে পারেন, সমস্যা নাই।
হুম হুম।
গোসল করানোর সময় আপনি কি করবেন, যদি এখনই গোসল করান তাহলে নাভিটা পরিষ্কার করতে হবে। গোসলের পরে যে ভায়োডিন আছে না, ভায়োডিন দিয়ে কটন বারের মধ্যে লাগায় আপনি হচ্ছে একটা ঘোরান দিতে হবে, প্যাচ দিতে, তাহলে যে আপনার রক্ত রক্ত জমাট জমাট থাকে ওগুলো পরিষ্কার হয়ে যাবে, বুঝতে পারছেন? বেশি বারবার না, একবার।
তারপরে যখন নাভি পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে যদি দেখেন হালকা কসকস আসতেছে বা কিছু আসতেছে, বাবুর মাকে যে মলমটা দিয়ে দেয় ওই মলমটা এখানে লাগাতে পারবেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আর বাচ্চার মাকে কিন্তু বেশি বেশি শাকসবজি, মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল সব খাওয়াতে হবে। এগুলো যদি খাওয়ান তাহলে দেখা যাবে বাচ্চার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আর না খাওয়ালে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হবে না।
জি।
যত বেশি তাড়াতাড়ি খাবে তত বেশি সুস্থ হবে, ঠিক আছে? এটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে, সিজারের ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে সিজার আসলে কম হয়, তারপরেও সিজার এবং নর্মাল ডেলিভারি দুইটার ক্ষেত্রেই কিন্তু বাচ্চার মাকে খেতেই হবে। আর সিজারের ক্ষেত্রে বেশি বলি যে পানি খেতে হবে, কারণ পানি খেলে ঘাটটা কালায় নেবে না। যত বেশি পানি খাবে তার ঘাটটা কালাবে না, আর অ্যানেস্থেশিয়ার একটা ইফেক্ট থাকে। হ্যাঁ, যদি পানি বেশি বেশি খাওয়ান, আর যে আমি যেটা বলি, বুকের দুধ খাওয়ানোর আগে এক গ্লাস পানি খাবে, বুকের দুধ খাওয়ানোর পরে এক গ্লাস পানি খাবে, তাহলে আর দেখা যাবে যে বাচ্চাও দুধের কমতি হবে না, বাচ্চার মারও ঘাড় ব্যথা করবে না। আর যাদের নর্মাল ডেলিভারি হয়েছে, এই যে এতগুলো নর্মাল ডেলিভারির মধ্যে সবারই কিন্তু কম বেশি ছিঁড়ছে, আর শুধু আজকে যে হলো সিজারের পর নর্মাল ডেলিভারি, তার কিন্তু ছিঁড়ে নাই, একটু ছিঁড়ে নাই। হ্যাঁ, তো আরেকটা এর মধ্যে মনে দুজনের ছিঁড়ে নাই, আর মোটামুটি সবারই ছিঁড়ছে, অল্প অল্প ছিঁড়ছে। তো যাই হোক, গরম পানির সাথে ভায়োডিন মিশিয়ে জায়গাটা পরিষ্কার করে ধুয়ে ফেলবে, ধুয়ে ফেলে মুছে তারপরে বসতেও পারে, যদি বসে থাকতে কষ্ট হয় শীতের মাঝে তাহলে ধুয়ে ফেললেই হবে। ধুয়ে ফেলে তারপরে হচ্ছে একটা যে মলম দিব, মলমটা লাগাবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে নিয়ম কানুন। আর হাই কমন ব্যবহার করতে পারলে ভালো, যদি যেহেতু নিচে সেলাই লাগছে এই জন্য। আর সেলাইটা একাই খুলে খুলে পড়ে যাবে, এটা ভয়ের কিছু নেই, এটা কাটার কিছু দরকার নেই। 1.5 মাস পরে একদম আগের মতো হয়ে যাবে, আগে যেমন ছিল ওরকম হয়ে যাবে, ঠিক আছে?
সিজারের ক্ষেত্রে
এই হলো কথা। হ্যাঁ, সিজার তো ওই যে ওর শুধু সিজার, সিজারের ক্ষেত্রেও একই কথাই। সিজারের ক্ষেত্রেও খাওয়া দাওয়াটা বেশি করতে হবে। এগুলো দুধ খেলে পাকবে, এগুলো আসলে ভুল ধারণা, ঠিক আছে? দুধ খেলে পাকে না, বরঞ্চ মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল বেশি বেশি খেতে হবে।
জি।
আর সবসময় ভরা পেটে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হয়। এক গাদা লেবু খাওয়ার দরকার নাই, হ্যাঁ, যে একবারে 4টা 5টা করে চেপে চেপে খাওয়াই দেবে এমন না। লেবু খাবে, কমলাও খাবে, মালটাও খাবে, আবার সবকিছু খাবে, এটা হলো কথা।
সবকিছু খেতে পারো।
বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি?
জি।
তো আর কাঁচা পানি, সিদ্ধ পানি নাই, পানি খেলেই হলো, পানি খেতে হবে বেশি বেশি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আর কোনো কোশ্চেন আছে?
না না না,
কাঁচা কাঁচা পানি খেলে হইব।
পানি খেলেই হলো, পানি বিশুদ্ধ পানি, যেটা হলো বিশুদ্ধ পানি বলে।
পানি খাইলেই হইবো, ওটা তো বিশুদ্ধ পানি। হ্যাঁ,
হ্যাঁ,
মানে নাপিটা পড়ার পরে
ব্যাকট্রোসিন মলম, যে মলমটা লিখে দিব বাচ্চার মাকে, ওইটাই দিতে পারবে।
ওই যার মায়ের যে দিওয়ার লিখে
ওইটাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিলে একদম সুন্দর শুকায় যায়, ঠিক আছে?
দিব না, ওটা
বাবুর আম্মাদের মানে যখন এলো দুধ না নামবে, 3 দিনের আগে তো দুধ নামে না, সেই ক্ষেত্রে কি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধ দেওয়া আছে, ওমিডন 3 বেলা করে খাবে, একটা ওষুধ দেওয়া আছে, ওইটা খাবে, মমবিটটা খাবে।
লেখা আছে না।
আর ওই যে পানি বেশি বেশি খাবে, লিকুইড জাতীয় খাবার, যদি ফল যদি জুস করে করে খেতে পারে, আমাদের দেশে তো সেরকম পাওয়া যায় না, নিজেরাই যদি ফল জুস করে করে খান, মানে লিকুইড জাতীয় খাবার যত বেশি খাবে তত বেশি আসবে,
আর বাবুর ক্ষেত্রে মানে যদি 3 দিনের উপরেও দুধ না নামে, সেই ক্ষেত্রে বাবুকে কি খাওয়ানো যায়?
নেমে যায়। বাচ্চার মাকে যদি লাউ মাছ মাংস খাওয়ান, আপনিও তো মা হয়েছেন তাই না, যদি খাওয়ান।
খাওয়ান নামা যায়? নেমে যায়, আসলে নেমে যায় 3 দিন।
আর আমার কি দুইটা বাচ্চা হয় নাই? আমারও তো হয়েছে, আমি তো খাইছি, বেশি বেশি খাইছি, ঠিক আছে? খাওয়া দাওয়া যদি বেশি বেশি করে তাহলে পেয়ে যায়। আর এখন তো লাউয়ের দিন, খুব সুন্দর লাউ পাওয়া যায়, লাউ খাওয়ান, মাছ যদি খাওয়ান বেশি বেশি, দেখবেন যে বুকে দুধ নেমে গেছে।
হ্যাঁ,
আর যদি একেবারেই না নামে যদি একেবারে না
সবজি
একেবারে যদি না নামে আসলে দুধ তো খাওয়ানো উচিত না, বাইরে দুধ সবারই নামে, জানেন, যত বেশি সাক করবে মানে যত বেশি বাচ্চা টানবে তত বেশি তাড়াতাড়ি বুকের দুধ নামবে।
হ্যাঁ, বাইরে দুধ খাওয়ানো ঠিক না।
এই জন্য আমরা বলি অন্তত 20 বার টানান, 20 বার টানাইলে তাহলে দেখবেন যে হয়ে গেছে। আর কখন বুঝবেন যে বাচ্চা পর্যাপ্ত দুধ পাচ্ছে? যখন একটা খাওয়াইলে আরেকটা পড়ে যাবে, তার মানে বাচ্চা পর্যাপ্ত দুধ পাচ্ছে, তখন আর টেনশনের কিছু নাই। সেটাকে বলে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। হ্যাঁ, আর 6 মাস পর্যন্ত এক ফুটা পানিও না, শুধুমাত্র বুকের দুধ। আর বুকের দুধ খেলে দেখা যায় যে 7 দিন পরেও টয়লেট করতে পারে, সেক্ষেত্রেও ভয়ের কিছু নাই।
হ্যাঁ, ভয় কিছু নেই,
আবার একদিনে 13 বার 14 বারও টয়লেট করতে পারে, সেক্ষেত্রেও ভয়ের কিছু নাই,
করতে পারবে।
ভয় কিছু না।
না কোনো ভয়ের কিছু নাই। এটাই তো সুবিধা। এই যে নর্মালি বাচ্চাগুলো হলো, তাহলে এই বাচ্চাগুলোকে এখন বাইরে দুধ খাওয়ানো যাবে না?
জি। না।
বাচ্চা বুকে দুধ খেলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেরকম হবে, অন্য বাচ্চার কিন্তু সেটা হবে না।
হুম।
আপনারা যেভাবে এখনো আছেন, এখনো যে পরিমাণ কাজ করেন, আপনাদের বাচ্চা কাচ্চাও যেরকম করতেছে, এই যে যাদের সিজার হয়েছে তারা কি পারবে ওরকম করতে?
না না না।
না, পারবে না। এখন এখানে ওই যে ওরটা দরকার ছিল, এখন কিছু করার নাই, ওরটা হয়েছে, তাছাড়া তো নর্মালি হয় বেশি।
তখন আল্লাহ পাখি এটা ই করে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর সবগুলাই তো নর্মাল হয়েছে। না না, ও নর্মাল হয়েছে, ভুল বলছি, ওই যে ওইটা, হ্যাঁ ও তো নর্মালি হয়েছে।
এই যে
ও 3 কেজি 700 গ্রাম বাবু, জানো তো না, অনেক বড়।
তাও তো নর্মালি হয়েছে।
হ্যাঁ নর্মালি হয়েছে। এইখানে সর্বোচ্চ 4 কেজি 200 গ্রাম পর্যন্ত নর্মাল হয়েছে, বুঝছেন?
চুল দেও না। 4 কেজি সর্বোচ্চ।
আমার মেয়ে অনেক কষ্ট করছে।
4 কেজি 200 নর্মালি হয়েছে।
তাও নর্মাল হয়েছে।
হ্যাঁ নর্মাল হয়, সাহস করলেই হয়। পানি ভেঙে আসছিলেন,
সাহস এবং
নিজের সাহস থাকা লাগে।
এখানেই দেখেন পানি ভেঙে আসছিল, কি পরিমাণ পানি ছিল না তার।
মনোবল
আপনাদের দেখছেন কিনা জানি না, প্রতিদিনই তো আসলে হচ্ছে এরকম। কয়টার কথা বলবো যে থানাপাড়া বাসা ছিল একজনের, তার একদমই পানি ছিল না। আজকেও একজন আসছে মধুপুর থেকে সকালবেলা, উনি আসলে বলেও আসেন, আমাকে দেখায়ও নাই। এখন মানে এর ক্ষেত্রে অসহায় লাগে একটু। আসলে বলি, যেটা বলি সবার ক্ষেত্রে যে আমাকে অন্তত একবার অনলাইনে হলেও দেখাবেন, ওনার কোনো রিপোর্টই করা ছিল না। তাহলে কতটা অসচেতন বলেন।
আমার মেয়ে তো শুরু থেকে আপনার সন্ধানেই চলছে, একবারে কয়দিন আইসা থাইকেও গেছে।
হ্যাঁ আপনি তো পুরো শুরু থেকে দেখাইছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুরু থেকে দেখাইছে, তো একবার দেখাইলে অন্তত অনেক।
অনেক কষ্ট করছে আমার মেয়ে নর্মালের জন্য, পর্যাপ্ত পরিমাণ
হ্যাঁ হ্যাঁ, না অনেক কষ্ট করছে আসলে, সেটাই আল্লাহর ভাগ্যেও রাখা লাগে আসলে, কিছু করার নাই।
সেটাই আসলে ভাগ্যে থাকতে হবে।
ভাগ্যে নাই আমাদের।
বাচ্চা উল্টা ছিল, ইনশাল্লাহ নেক্সট টাইম 5 বছর পরে আবার বাবু নিলে ওইটাই যে সিজার লাগছে শুধু, তাহলে আপনি ওটা নর্মাল ডেলিভারি করানো যাবে। এই যে চোখের সামনে আজকে দেখে গেলেন যে এটা সিজারের পর নর্মাল হয়েছে, ঠিক আছে? নেক্সট টাইম চেষ্টা করতে পারবে যদি পজিশনে থাকে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা তাহলে আপু আসি। হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, এই বাবুটা কার?
ম্যাডাম, এখন যে গোসল টোসল করাবো, এখন কি কোনো মানে এই যে বেবি সোপ এগুলা কি ইউজ করবো?
হ্যাঁ অরিজিনাল সবকিছু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? অরিজিনাল জিনিস ব্যবহার করা যায়। আমি তো শুরু থেকে আমার বাচ্চাকে cream, lotion, head to toe এগুলো দিয়ে গোসল করাইছি।
মানে স্কিনে মানে গোসলের পরে কি অলিভ অয়েলটা লাগাবো নাকি ক্রিম লাগাবো?
অরিজিনাল জিনিস সবকিছুই ভালো। ক্রিমও লাগাইতে পারেন, আমি তো অলিভ অয়েল লাগাই নাই, আমি আসলে মুখে ক্রিম লাগাইছি, শরীরে লোশন লাগাইছি।
ক্রিম। এখন যে যে মানে কোডোমো, তারপরে আরো যে ইয়ে আছে, হ্যাঁ
এই বাবুটার
অরিজিনাল প্রোডাক্ট যাই লাগান অরিজিনাল, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ সেটাই।
এই যে
আর ম্যাডাম ওর না হওয়ার পর হাঁচি হইতেছে অনেক, তার মানে কি ঠান্ডা আছে?
হ্যাঁ, আমি ওই যে একটা ড্রপ দিয়ে দিব। আর নাক পরিষ্কার করার সময় সব সময় বাচ্চাদের নরসল ড্রপ দিয়ে নেবেন। হ্যাঁ, নরসল ড্রপ যদি 2 ফোঁটা করে, না না না, খুবই হালকা, ওরকম লাগবে না, শুধু নরসল।
মানে ঠান্ডা কি ও মানে খুব পরিমাণে আছে কি ডাক্তার দেখাইতে হবে?
ওই যে ওই বাচ্চাটা ঠান্ডা ছিল, এই যে এই বাবুটা
ম্যাম
আর হচ্ছে যে মাথার যে ময়লাগুলো
শুধু নর্মাল স্যালাইন দিয়ে
ও কিন্তু হাসি করতেছে অনেক।
এগুলো কি মানে
ওই যে ড্রপটা দিয়ে দিব। ওই ড্রপটা 2 ফোঁটা করে আপনি যদি 4 ঘন্টা পর পর দেন তাহলে নাক ক্লিয়ার হয়ে যায়। এবং যে কোনো সময় কিছু কিছু ওষুধ হলে বাসায় রেখে দিবেন। হ্যাঁ, এইচ ড্রপ, ফ্লাকোল ড্রপ, ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ যেটা, তারপরে যে সোলো নেজাল ড্রপ, তারপরে অ্যালাট্রল ড্রপ, এগুলো বাসায় রাখা দরকার। কারণ কি বাচ্চা অনেক সময় মুসরামুসরি করে, একটা জিনিস বাচ্চাকে খাওয়ানোর পর কাঁধে নিয়ে কিন্তু ঢেকুর দেওয়াতে হবে, ঠিক আছে? কাঁধে নিয়ে ঢেকুর দিলে
কতক্ষণ রাখা যাবে? কারণ এখন তো ছোট্ট, তাহলে কতক্ষণ রাখা,
না, এইভাবে আধা
না,
আধা ঘন্টা রাখা যাবে?
ঘন্টাও রাখা যায়, আধা ঘন্টাও রাখা যায়, কারণ ঢেকুর দেওয়ার পরে হলো আপনাকে এই করতে হবে, তাহলে বাচ্চার পেটে গ্যাস হবে না। হ্যাঁ, এইটা করতেই হবে।
আর এই ছ্যাঁক দিব কি গরম ছ্যাঁক?
আর বেশি মোচড়ামুচড়ি করলে গরম সেক দেওয়ার দরকার নাই, আপনি হচ্ছে রোদে নেবেন তাহলেই হবে। বাচ্চার মা সেক নিতে পারবে, কোমরের সেক নিতে পারবে, তাতে সমস্যা নাই। হ্যাঁ, আর যেটা বলতেছিলাম ফ্লাকোল কতটুক করে খাবেন না, ফ্লাকোল খাওয়াবেন হচ্ছে বাচ্চার ওজন যত কেজি হয়েছে, সপ্তশতী কাগজে লেখা থাকবে, তাকে 2 দিয়ে গুণ, 3 কেজি হলে 6 ফোঁটা, বুঝতে পারছেন?
মানে পেটের এখানে, মানে পেটের এখানে দেওয়া যাবে না তো?
এরকম অনেক সময় বাচ্চা বমি করে, তখন ওমিডন পেডিয়াট্রিক ড্রপ খাইতে পারবেন, যত কেজি তত ফোঁটা।
এগুলো কি লিখে দেওয়া থাকবে আমার?
আমার ফেসবুকে লেখা আছে অনেক কিছু, তো সবকিছু এগুলো পেজে লেখা আছে।
আর এই যে মাথার যে ময়লাগুলো এগুলো কি মানে গোসল করায় করতে পারবো?
হ্যাঁ, গোসল করে ক্লিন করে দিবেন, তবে একদিনে তাড়াতাড়ি করবেন না, আস্তে আস্তে পরিষ্কার করে দেবেন।
আস্তে আস্তে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আর
ওকে গোসল করাবো কবে ম্যাম?
এইটা তো বললাম, এই আজকেও করতে পারবেন।
বাসায় যে ম্যাডাম আরেকটা কথা, বাসায় যে মুরব্বীরা বলে যে সরিষার তেল মাখার কথা, ওইটা সেটাই।
হ্যাঁ, সরিষার তেল দেওয়া উচিত না, সরিষার তেল অনেক ভারী, সরিষার তেলে বাচ্চাদের
সরিষার তেলে তো অনেক
হ্যাঁ, অনেকের অ্যালার্জি থাকে, ই থাকে।
র্যাশ হয়। হ্যাঁ, ভারী তেল দেওয়া যাবে না।
হ্যাঁ, সরিষার তেলে আবার একটু ঝাঁজ, আমাদের নিজেরাই যখন খাই।
দেখবেন যে অরিজিনাল প্রোডাক্ট সবসময় পাতলা হয়, দেশের বাইরের যেগুলো প্রোডাক্ট কিনবেন অরিজিনাল প্রোডাক্ট পাতলা হয়, একদম লাইট ওয়েট, বুঝতে পারছেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি কোথায় পাবেন।
ম্যাম আর আম্মু আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আমি কথা বলতেছি।
আচ্ছা, একটু বলে যাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন বরাবরের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।